সবাই বলেন না ভাই।
কে ওই মহিলা?
ওই মহিলা তো সব মহিলা বলে কি ভাই, মহিলা বলে আমার বাচ্চার কেউ কিছু বললে আমার মাথায় কাজ করে না।
আবার ওই বাচ্চা ওই বাচ্চারও দুই তিনটে স্বামী মেরেছে এখানে।
ওনার আচ্ছা আচ্ছা, আমি আমি একটু ডিসি ডিসি সাহেবের কথা বলতেছি। আমি ডিসি এই আপনাদের কথাগুলো শুনলাম, এখন আমি ডিসি সাহেবকে ফোন দিচ্ছি, ওনার সাথে কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম ডিসি সাহেব। এই যে আমি এই যে আসছি পবহাটি, এই আমি ডিসির সাথে কথা বলতেছি, প্লিজ সবাই সাইলেন্ট। এখানে ওসি সাহেব আছে, মামুন ভাই আছে, আমি আছি। এখানে এই যে একজন বাবু গতকাল পবহাটিতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আপনি শুনেছেন নিশ্চয়, তাই না?
জি, শুনেছি।
ওই যে ওনারা সড়ক অবরোধ করে রেখেছে আর কি, এবং আপনার কথা লাউডে দেওয়া আছে, সবাই শুনতেছে, ওনাদের আত্মীয় স্বজন সবাই রয়েছে। তো আমি ওনাদের যেটা বলছি সেটা হলো, আমাদের ডিসি সাহেব তিনি অত্যন্ত আন্তরিক এবং তিনি এই ঘটনা সম্পর্কে জানেন। এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য যা করার আমাদের ডিসি সেই কাজটি করবেন দায়িত্ব নিয়ে। আমি এই বিষয়টি এই বিষয়টি জানিয়েছি। জি হ্যাঁ, লাউডে দিয়েছি, বলেন।
আপনি একটু লাউডে দেন, আমি সবার উদ্দেশ্যে একটু কথা বলি।
হ্যাঁ, সবার উদ্দেশ্যে বলেন। হ্যাঁ।
জি, সম্মানিত নাগরিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা যখন এই মানে ন্যাক্কারজনক ঘটনাটা শুনেছি, আমাদের পুলিশ না শুধু আর্মি সহ ইউনোকে সহ আমরা সবাইকে এটার খোঁজ খবর নিতে এবং অ্যাকশন নিতে বলেছি। আসামি কিন্তু কোনোভাবে বিভিন্ন ভাবে সে কিন্তু মানে একটা খারাপ পরিস্থিতি তৈরি করতে চেষ্টা করেছিল, কিন্তু রাষ্ট্র কিন্তু আসামিকে ধরেছে, মূল যে আসামি ধরেছে, এবং এটার সাথে আরেকটা মামলাও জড়িত, কারণ আমার যাকে মারা হয়েছে তার বাবা অন্য একটা মামলার সাক্ষী। সবকিছু জেলা প্রশাসনের নখদর্পণে আছে। আমি যে সদরের যে অফিসার ইনচার্জ তার সাথে বিষয়টা নিয়ে ব্যক্তিগতভাবে কথা বলেছি, ইউনোকে ডেকে এনেছি, এনে তাকে বলেছি এটা সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে। এখন যেহেতু আমরা একটা ইন্টারিম সরকারে আছি, আমরা যেহেতু সামনে নির্বাচন, কোনো ঘটনা সৃষ্টি করে যেন রাস্তা অবরোধ করে যেন কেউ মানে কোন ধরনের পরিস্থিতি ওই আগের খারাপের দিকে না যেতে পারে, সেই জন্য আমি সরকার সবার কাছে বিশেষভাবে অনুরোধ করছি। আমি বলবো যে আমাদের জননেতা আপনার সামনে রয়েছেন, ওনার যে অনুরোধগুলো রক্ষা করুন এবং এটার বিচার সর্বোচ্চ আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ। আমি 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 যতদিন এখানে আছি এটা বিচারটা নিশ্চিত করে যাব, সর্বোচ্চ শাস্তি হবে। এটা আমাদের সামাজিক অবক্ষয় এবং বিশেষ করে আমাদের যথাযথভাবে যে আমি আমরা যে মানুষকে সচেতন করতে পারছি না, আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই জন্য এটা দায়ী। এটা এই জন্য আমরা সামাজিক সচেতনতার জন্য আমরা যা যা করণীয় সেটা করব। আমি অনুরোধ করব, যেহেতু আপনারা এটা এই সড়কে গিয়েছেন, এখন আপনাদের যদি তারপরে যদি আরো কিছু বলার থাকে, আমার দরজা আপনাদের জন্য সবসময় উন্মুক্ত, আমার হলরুম রেডি আছে, আমি আপনাদের অন্যান্য কথা শুনবো। দয়া করে জনদুর্ভোগ হয়, জনগণের কষ্ট হয়, এই কাজটা দয়া করে আপনারা না করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা ডিসি সাহেব, আমি আমি এখানে এসেছি, ওনাদের সাথে কথা বলছি।
এটাই আমার কথা।
এখানে যারা আছে মেয়ের ফ্যামিলি, মানে আমাদের সে বাবু মেয়ে তো উনি, তো ওনার ফ্যামিলির লোকজন আমাকে চিনে এবং বলছে যে আপনি প্রশাসনের সাথে কথা বলেন যাতে করে যে ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে তিনি যাতে সর্বোচ্চ শাস্তি পান। এবং এইখানে এইখানে যারা আছে সবাই তার ফাঁসি চাচ্ছে। শোনেন আমি প্লিজ, এইখানে এইখানে যারা আছে সবাই তার ফাঁসির দাবিতে সড়ক অবরোধ করেছে। আপনি যদি সর্বোচ্চ শাস্তি এবং ন্যায় বিচার নিশ্চিত করার অনুরোধ যেটি জানিয়েছেন সেই বিষয়ে যদি আপনি সোচ্চার থাকেন, এখানে আমাদের মামুন ভাই আছে, ওসি সাহেব, তাহলে তারা এই অনুরোধ রাখবে। তবে তার সর্বোচ্চ শাস্তি সর্বোচ্চ শাস্তি ফাঁসির ফাঁসির দাবিতে তারা এখানে কিন্তু এখানে তারা সমবেত হয়েছে। আমি আশাবাদী যে আপনি এই সর্বোচ্চ শাস্তি যাতে নিশ্চিত হয়, এই ধরনের ঘটনা আমাদের ঝিনাইদহতে আর না ঘটে। কারণ এখানে তো এই ধরনের শিশুরা মিলে একসাথে তো খেলাধুলা করে, একসাথে তারা আনন্দ করে, কিন্তু মায়েরা একটা বাবুরা মারামারি করতে পারে, কিন্তু একটা মা, তিনিও তো মা, আজকে আর একটা মায়ের সন্তানকে এইভাবে হত্যা করা হয়েছে। আমিও যেহেতু আমি তাদের ভাই এবং আমাদের গ্রাম তাদের গ্রাম পাশাপাশি, নদীর এই পার ওই পার, আমার বাসা মুরদ্দা, তাদের বাসা পবহাটি, সুতরাং সেই জায়গা থেকে আমার কাছেও তারা অনুরোধ জানিয়েছে প্রশাসনের সাথে কথা বলে যাতে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার ব্যাপারে আমিও তাদের সাথে থাকি। তো আমি তো আমার এলাকার মানুষের বাইরে যেতে পারবো না। তো আপনি এই বিষয়ে কতটুকু কি বলবেন? লাউডে দেওয়া আছে, আপনি তাদেরকে আশ্বস্ত করেন, তাহলে তারা সড়ক, তারা মানুষকে আসলে দুর্ভোগ দিতে চায় না, তারা সড়ক ছেড়ে দিবে যদি আপনি তাদেরকে আশ্বস্ত করেন।
ঠিক ঠিক ঠিক।
জি
আচ্ছা, আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি
ভাই আসো।
শোনেন,
যে তারা যে এই সবাই যে এই বিষয়টাতে সচেতন। আমি একটা কথা বলতে চাই, বিচার তো একটা প্রক্রিয়ার বিষয়, তার আগেও আমি এখনই আমার এই ফোনটা কেটে দিয়েই, সে তো এখন ভিতরে আছে, সে যেন জেলখানায়, আমি তো জেলের জেলা কারাগারের কাস্টোডিয়ান, বিচারের আগে যেন জেলখানায় বিশেষ কোনো সুযোগ সুযোগ সুবিধা না পায়, সেই জন্য আমি এখনই জেল সুপারের সাথে কথা বলছি এবং তার সর্বোচ্চ শাস্তি এটা নিশ্চিত হবে ইনশাল্লাহ। কোনো আইনের ফাঁক ফোকর দিয়ে তার বেরিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ
আমি একটু আগে ডিস্ট্রিক্ট জাজের সাথে বিষয়টা নিয়ে কথা বলবো।
আপনি এসপি কে বলে দেন, আর ওনার পরিবারের পক্ষ থেকে আজকে জানাজা শেষে কবর দেবে বাবুর, তারপরে আপনার সাথে দেখা করতে যাবে, সন্ধ্যার দিকে যাবে। আমি আমিও সাথে থাকবো, আপনি অফিসে থাকেন, ওনার পরিবারকে নিয়ে সন্ধ্যার দিকে আমি ডিসি কার্যালয়ে আসবো।
অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে সবাই?
হ্যাঁ, বাস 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 কথা।
Okay, thank you, thank you. ও শোনেন সংগ্রামী আমার এলাকার প্রিয় মানুষ, আজকে আমাদের একজন প্রিয় কন্যা তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ হয়তো তাকে এই পর্যন্তই তিনি পৃথিবীতে থাকবেন, হয়তো তার ভাগ্যে এটা ছিল, কিন্তু তিনি যেভাবে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেইটা আমরা কোনোভাবে মানতে পারি না। আমি আপনাদের ভাই হিসেবে আমি আপনাদের সাথে আছি। এই ঘটনার অবশ্যই সর্বোচ্চ শাস্তি, যে দাবিতে আপনারা এখানে সমবেত হয়েছেন আপনাদের দাবির সাথে আমি সংহতি জানাচ্ছি। এখানে আমাদের ওসি মামুন ভাই রয়েছে, আমাদের এখানে আরো প্রশাসনের কর্মকর্তারা রয়েছে, ডিজিএফআই রয়েছে, আমি দেখলাম এনএসআই রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, এমনকি সেনাবাহিনী রয়েছে। আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে কথা দিচ্ছি, আমরা এই এলাকার মানুষ, আমরা কখনোই আমরা হাঙ্গামা চাই না, জনদুর্ভোগ চাই না, আমরা চাই শান্তি। কিন্তু আমার এই বোনকে যেভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এইটা আমরা কোনোভাবে মানতে পারি না। অবশ্যই ডিসি যে কথা দিয়েছে সেই কথা ডিসি সাহেবকে মানতে হবে। আজকে সন্ধ্যায় আপনারা সবাই ডিসির কার্যালয়ের সামনে যাবেন। তার সাথে যেহেতু আমি সরাসরি কথা বললাম, আমি আপনাদের সাথে থাকব এবং আমি আপনাদেরকে বলছি অবশ্যই এই ঘটনার সুষ্ঠু বিচার এই প্রশাসনকে করতে হবে। আমাদের আমাদের বাবুর জানাজা হবে। এই জানাজা এখানে যারা পুরুষ লোক রয়েছেন তারা সবাই সেই জানাজায় অংশ নেবেন। আমার মায়েরা বোনেরা এখানে যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, একটু জায়গা দেন, জায়গা দেন। আমার মায়েরা আমার মায়েরা এখানে যারা আছেন, বোনেরা যারা আছেন, আপনারা বাড়িতে বাড়িতে বসে বা আপনারা পাশে থেকে তার জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ।
আপনাদের দোয়া, এই যে বাবু, অবুজ বাবু, আমি মনে করি এই বাবু কোনো পাপ করে নাই, সে জান্নাতে যাবে। সুতরাং তার মা অবশ্যই এই সন্তানের সাথে জান্নাতে যাওয়ার অংশীদার। সুতরাং আপনারা এখানে মা, খালা, চাচি যারা আছেন সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন। আমি তো আপনাদের সামনে ডিসির সাথে কথা বললাম, তাই না? ডিসি লাউডে বলল যে সে ন্যায় বিচারের জন্য কাজ করবে। আসরবাদ, আসরবাদ জানাজা হবে ঈদগাহ ময়দানে, ঈদগাহ ময়দানে জানাজা হবে। মাইকে, মসজিদের মাইকে জানাজায় জানাজার বিষয়ে জানিয়ে জানিয়ে দেন। আমিও আপনাদের এই জানাজায় অংশ নিব, আমিও থাকবো আসরের নামাজের পরে, মাইকে জানিয়ে দেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আজকে এই সড়ক অবরোধ করেছেন এবং ওই অবরোধ করার কারণে আজকে ডিসি সাহেব কিন্তু তিনি যেটি বলেছেন যে এই ঘটনার ন্যায় বিচার করবেন, তার মানে আপনাদের দাবি আদায় হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ। মামুন ভাই ওসি এখানে আছেন, তিনি বলে শেষ করবেন। মামুন ভাই বলে শেষ করে দেন।
জোরে বলেন। আমি আসতেছি আসতেছি, শেষ করি,
যেহেতু ডিসি স্যার আপনাদের কথা দিছে, সে সাথে আমিও আপনাদের কথা দিচ্ছি, এই মৃত্যু সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। কিন্তু আপনাদের সহায়তা সহায়তা করলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবে।
আসেন। ওকে, চলেন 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 চলেন, চলেন, নেন, চলেন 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 চলেন, দেখি জায়গা দেন। ও হ্যাঁ, আসেন এদিকে আসেন, আমার সাথে আসেন, আমার সাথে। হ্যাঁ, সাবধান সাবধান, আসেন আসেন দেখি।
এটা হাত দিয়ে ভাই একটু আগে যান আপনি।
হ্যাঁ আচ্ছা বলেন বলেন, ভালো আছে? এই কি খবর?
রাস্তা
এই আসেন ভাই, এই সামনে সামনে আসেন, সামনে আসেন, সামনে দাঁড়ান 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 দাঁড়ান, আসেন এদিক দেন, এদিক দেন, আমার কাছে দেন, শুনছি আপনার প্রশ্ন, আপনার প্রশ্ন শুনছি, দেন দেন, শোনেন, আমি শুনছি শুনছি। মামুন ভাই এদিকে আসেন, এই আমাদের এখানে এখানে জায়গা দেন, মামুন ভাইকে জায়গা দেন। শোনেন, আমাদের একজন আমাদের একজন বোন, তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে দায়িত্ববোধের জায়গা থেকে আমি ডিসির সাথে সরাসরি এই জায়গায় লাউডে মিডিয়ার সামনে কথা বলেছি। এখানে আমার সাথে ওসি মামুন ভাই আছেন এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা তারাও আছেন। এই ঘটনার সর্বোচ্চ শাস্তির যে দাবি আপনারা করেছেন, আপনাদের দাবি মেনে নিয়ে ডিসি ন্যায় বিচার নিশ্চিত করবেন, সেটি লাউডে মিডিয়ার সামনে তিনি জানিয়েছেন এবং এই ন্যায় বিচার আপনারা পাবেন। এটা আমার কথা না, আমি তো প্রশাসনের কেউ না, আমি তো বিচার করতে পারবো না, আমি তো আপনাদের একজন, আমি আপনাদের সাথে থাকবো। দাবি আদায়ে আমি আপনাদের সাথে থাকবো, আপনাদের দাবির সাথে আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে আমি সংহতি জানাচ্ছি। এই যে এখানে আমার নানি দাঁড়িয়ে আছে, তিনিও কিন্তু পবহাটি, চিনেন না তাকে? সেটা আমার নানি। তার মানে আমি আপনাদের এলাকারই সন্তান, আমি আপনাদের সাথে সংহতি জানাতে এখানে এসেছি। আপনাদের আন্দোলন যৌক্তিক এবং এই কথা মামুন ভাই, ওসি মামুন ভাই নিজে বলেছে, ডিসি আপনাদেরকে বলেছে যে আপনাদের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য তিনি সর্বোচ্চ আপনাদের পাশে থাকবেন। আজকে সন্ধ্যায় আপনারা ডিসির অফিসে যাবেন, আমি তাকে বলেছি, এবং সেখানে আমিও যাব। আপনাদের হয়ে আমি কথা বলবো, আপনারাও কথা বলবেন। আমাদের বাবুর মাগরিবের নামাজের পর জানাজা হবে, এই দুঃখিত বাদ আসর জানাজা হবে। এই জানাজায় আপনারা সবাই অংশ নেবেন, আপনারা মাইকে জানাই দেন, আর মায়েরা সবাই দোয়া করেন। আমি তো আপনাদের হয়েই কথা বললাম, আমি তো আপনাদের সামনে ডিসিকে ফোন দিলাম, তাই না? ন্যায় বিচার হতে হবে, ন্যায় বিচার না হলে যে কোনো আন্দোলনে আপনারা আপনাদের সাথে আমাকে পাবেন ইনশাআল্লাহ।
আপনি আগে
আমার সাথে আসেন, আমায় বলে দিচ্ছি।
এই পাশে ধর,
আচ্ছা, আপনারা একটু জায়গা দেন, আমরা।
আপনি সরে যান রাশেদ ভাই।